সুপ্রিয় দেশবাসী এবং আমার দেশের বাইরে প্রবাসী ভাই বোনেরা, আপনারা জানেন আজ 28 সেপ্টেম্বর আমাদের দেশরত্ন জননেত্রী শেখ হাসিনা, আমাদের এই প্রজন্মের মা, আজকে দেশরত্নের 78তম জন্মদিন ছিল। সেই জন্মদিনের শুভেচ্ছা বিনিময় সহ আমাদের বাংলাদেশের সকল সাধারণ জনগণ সহ সকল নেতাকর্মীর উদ্দেশ্যে আমাদের জননীর সালাম পাঠিয়েছেন। সকলকে সালাম জানিয়েছেন আপা এবং দেশের সার্বিক কল্যাণ কামনা করছেন। সেই সাথে আমাদের নেতাকর্মী, আওয়ামী লীগের সহযোগী সংগঠন ও ভ্রাতৃত্বপ্রতিম সংগঠনের সকল নেতাকর্মীকে ঐক্যবদ্ধ হওয়ার আহ্বান জানিয়েছেন। আমাদের যত নেতাকর্মীর এই জামাত, বিএনপি এবং অবৈধ সরকার দ্বারা অত্যাচারিত নির্যাতিত হয়েছে, তাদের পাশে থাকা সহ আমাদের নেতাকর্মীদের উদ্দেশ্যে মেসেজ, ঐক্যবদ্ধ হতে হবে, ঐক্যবদ্ধ ডাক দিতে হবে। খুব অল্প সময়ের মধ্যে ইনশাল্লাহ এই আধার কেটে যাবে। আপনারা ইতিমধ্যে অবগত হয়েছেন, এই অবৈধ সরকার, এই প্রধান উপদেষ্টা ইউনূস সাহেব, তিনি জাতিসংঘে গিয়ে তিনি নিজেই স্বীকারোক্তি দিয়েছেন যে 5ই আগস্টের এই আন্দোলন কোনো বিচ্ছিন্ন ঘটনা না, সুপরিকল্পিতভাবে তারা এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে। তিনি নিজেই এই আন্দোলনের মাস্টার মাইন্ডকে পরিচয় করিয়ে দিয়েছেন এবং তিনি এটাও বলেছেন যে এত সুচারুরূপে এই আন্দোলন পরিচালনা করেছেন যে সাধারণ জনগণ বুঝতেই পারেননি। ইনশাআল্লাহ আন্তর্জাতিক ট্রাইব্যুনালে, আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালে তার এই বিচার বহির্ভূত হত্যাকাণ্ডের মামলা রেডি হচ্ছে। ইনশাআল্লাহ অল্প সময়ের ভিতরে এই স্বাধীন সার্বভৌম বাংলাদেশে, এই সোনার বাংলাদেশটাকে যে অশান্ত করেছে, বিচার বহির্ভূত হত্যাকাণ্ড চালিয়েছে আমার সাধারণ জনগণ, আমার সাধারণ ছাত্রছাত্রী, আমাদের নেতাকর্মী, আমার পুলিশ, বিডিআর, আনসার বাহিনীর উপরে যে নির্মম নির্যাতন এবং হত্যাকাণ্ড সংঘটিত করেছে, মানুষ পুড়িয়ে মারছে, মানুষকে মেরে ঝুলাই রাখছে, তার বিরুদ্ধে মামলা ইনশাআল্লাহ খুব অল্প সময়ের ভিতরে হচ্ছে। আমরা সবাই ঐক্যবদ্ধ থাকব ইনশাআল্লাহ। এ দেশরত্নের পক্ষ থেকে আবারও আপনাদের সকলকে সালাম। আমাদের বাংলাদেশের সকল সাধারণ জনগণ এবং প্রবাসী ভাইদেরকে, ভাই বোন সকলকে সালাম জানাই। আমাদের আজকে সারা বাংলাদেশে জানেন যে আমাদের নেতাকর্মীরা প্রশাসনের চোখ রাঙানি উপেক্ষা করে দেশরত্নের জন্য দোয়া করেছেন, দেশরত্নের দীর্ঘায়ু কামনা করছেন, জন্মদিন উদযাপন করেছেন। সকলকে ধন্যবাদ জানাই। সেই সাথে আমাদের দেশরত্ন জননেত্রী শেখ হাসিনার সুস্বাস্থ্য দীর্ঘায়ু কামনা করছি। আপনারা সবাই আমাদের জননীর জন্য দোয়া করবেন, আল্লাহ যেন আমাদের মাকে সুস্থ রাখেন, দীর্ঘ হায়াত দান করেন। সেই সাথে সাথে আমাদের গোপালগঞ্জ মা মাটি মানুষের নেতা, আমাদের উন্নয়নের রূপকার, আমাদের অভিভাবক জননেতা জনাব শেখ ফজলুল করিম সেলিম সেলিম ভাইয়ের জন্য আপনারা দোয়া করবেন, আল্লাহ যেন তাদেরকে দীর্ঘায়ু দান করেন, সুস্বাস্থ্য দান করেন এবং সোনার বাংলাদেশ বিনির্মাণে তারা যেন আবার কাজ করতে পারেন, সেই দোয়া করবেন সকলে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।